Lesson seven, Tom Loses a Tooth, লিখেছেন কে? Mark Twain. The author and the text, লেখক সম্পর্কে একটু জেনে নিই এবং টেক্সটে আমরা কি পড়তে চলেছি সেটাও একটু জেনে নিই, মন দিয়ে দেখো। Mark Twain আঠেরোশো পঁয়ত্রিশ লেখা আছে দেখো, এইটিন থার্টি ফাইভ এবং নাইনটিন টেন, মানে তিনি মারা যান, এই সরি জন্মগ্রহণ করেন আঠেরোশো পঁয়ত্রিশ সালে এবং মারা যান উনিশশো দশ সালে। সংক্ষেপ সংক্ষেপে এখানে পরিচিতিটা আছে। Pseudonym of Samuel Langhorne Clemens, অর্থাৎ এইটা হচ্ছে তার ছদ্মনাম। এই ছদ্মনামটা কার? না স্যামুয়েল ল্যাংহর্ন ক্লিমেন্স, তার ছদ্মনাম হচ্ছে এটা। এই ছদ্মনামে তিনি লিখতেন। যেমন ধরো রবীন্দ্রনাথের ছদ্মনাম কি? রবীন্দ্রনাথ একটা ছদ্মনামে লিখতেন। ভানুসিংহ, আরও অনেক আছে, হ্যাঁ ভানুসিংহ রবীন্দ্রনাথের ছদ্মনাম। ওয়াজ অ্যান আমেরিকান অথর, তিনি ছিলেন একজন আমেরিকার লেখক। অ্যান্ড হিউমরিস্ট, হিউমরিস্ট অর্থাৎ এটা রসালো গল্প বা কৌতুকপূর্ণ গল্প যিনি লেখেন তাকে বলে হিউ হিউমরিস্ট। এমনিতে হিউমরিস্ট মানে আমরা বলি রসিক, রসিক লোক। He wrote The Adventures of Tom Sawyer and its sequel. হ্যাঁ, এখানে সিকুয়েল মানে ফলাফল, রেজাল্ট। এটা হচ্ছে তোমার তারই লেখা একটা গল্প, the adventures of Huck Huckleberry Finn, এটাও তার একটা লেখা পপুলার একটা গল্প। He helped to create, তিনি সাহায্য করেছিলেন টু ক্রিয়েট সৃষ্টি করতে, অ্যান্ড পপুলারাইজ, পপুলারাইজ মানে কি? পপুলার মানে কি?
বিখ্যাত। বিখ্যাত।
পপুলার মানে কি? জনপ্রিয়। পপুলারাইজ, পপুলার থেকে পপুলারটা অ্যাডজেক্টিভ, তাই তো? পপুলার, হ্যাঁ অ্যাডজেক্টিভ।
জনপ্রিয়তা।
এখানে করা হয়েছে ভার্ব, পপুলারাইজ অর্থাৎ জনপ্রিয় করা, ভার্ব। তাহলে ক্রিয়েট অ্যান্ড পপুলারাইজ, ক্রিয়েটটা যদি ভার্ব হয় পপুলারাইজ নাউন হবে। ক্রিয়েট অ্যান্ড পপুলারাইজ, সৃষ্টি করেছেন এবং জনপ্রিয় করেছেন। A distinctive line of American literature, অর্থাৎ একটা স্বতন্ত্র, ডিস্টিংটিভ মানে স্বতন্ত্র, ডিস্টিংশন মানে পার্থক্য, সেখান থেকে এসেছে ডিস্টিংটিভ অ্যাডজেক্টিভ। স্বতন্ত্র একটা আমেরিকার একটা স্বতন্ত্র ধারা তিনি সৃষ্টি করেছেন এবং সেটাকে জনপ্রিয় করেছেন। কে করেছেন?
উত্তর Mark Twain.
লেখক। অর্থাৎ তার যে লেখার ধরনটা, সেই লেখার ধরনটা একটু আলাদা ধরনের তিনি লেখা নিয়ে এসছেন, মানে লেখার মধ্যে একটু কৌতুক, মজা এগুলো নিয়ে এসছেন আমেরিকান আমেরিকার সাহিত্যে, হ্যাঁ, আমেরিকার তোমার লিটারেচারে, based on American themes and language. এবং সেই গল্পগুলো নির্ভর করতো, বেশ বেশ মানে বেসড অন মানে নির্ভর করা, বেসড অন আমেরিকান থিমস অর্থাৎ আমেরিকার বিষয়বস্তুর উপরে এবং ল্যাঙ্গুয়েজ, সেখানকার ভাষার উপরে তিনি বেশ করে এগুলো লিখতেন। একটা স্বতন্ত্র ধারার যে লেখা তিনি আবিষ্কার করেছিলেন, তৈরি করেছিলেন, সেই লেখা এবং সেই তিনি লিখেছেন এবং সেটাকে জনপ্রিয় করেছেন, অর্থাৎ জনপ্রিয় হতে সাহায্য করেছেন, এমনভাবে তিনি লিখেছেন গল্পগুলো। দেখবে গল্পটা পড়লেই বুঝতে পারবে, মজাদার। This text text is an extract from Mark Twain novels Twain's novel Adventures of Tom Sawyer. তাহলে এই গল্পটা কোথা থেকে নেওয়া হয়েছে? তারই লেখা গল্প, এই সরি নভেল, নভেল উপন্যাস, তার মানে এটা ছিল একটা উপন্যাস। সেই উপন্যাস যেটার নাম হচ্ছে কি the Adventures of Tom Sawyer. এই উপন্যাস থেকে নেওয়া হয়েছে। আমরা যে গল্পটা পড়তে চলেছি, সিলেবাসে যে আমাদের গল্পটা দিয়েছে, সেটা আমরা এই উপন্যাস থেকে পেয়েছি, তুলে ধরা হয়েছে। এটা সম্পূর্ণ গল্প নয়, ওই উপন্যাসের একটা অংশ। The story is about the childhood pranks. স্টোরিটা কি নিয়ে? The story is about the childhood pranks. কি বিষয়ে?
ছোটবেলাকার প্র্যাঙ্ক।
প্র্যাঙ্কস, ছোটবেলার একটা প্র্যাঙ্ক নিয়ে। বলো প্র্যাঙ্ক মানে কি? বেশ তো ইউজ করো কথাটা ফেসবুকে, prank, prank, it's a prank, মেরো না, এটা একটা প্র্যাঙ্ক।
prank.
কেউ থাপ্পড় মারতে চলে, হ্যাঁ wait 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 and see, কি হচ্ছে না প্র্যাঙ্ক হচ্ছে। প্র্যাঙ্ক মানে হচ্ছে তামাশা, হিউমার মানে মজা, তামাশা। অর্থাৎ ছোটোবেলাকার একটা তামাশা, মজা। কার না তো অফ এ ইয়ং বয়, একটা অল্প বয়স্ক ছেলের, বালকের। Who is looking for ways, সে খুঁজছিল একটা পন্থা, to avoid going to school. কিসের পন্থা? যাতে স্কুলকে এড়িয়ে যেতে পারে, মানে স্কুল যাতে যেতে না হয় তার একটা পন্থা খুঁজছিল। But is caught in his own trap, কিন্তু
সেটা নিজের জালেই পড়ে গেছে।
he he but is caught মানে he is caught, passive আছে, ইন his own trap, সে নিজের জালেই সে কট হয়ে গেল, মানে ধরা পড়ে গেছে।
দেখো এবার গল্পে চলে যায় যে কিভাবে তিনি গল্পের মধ্যে মজা হিউমারটা নিয়ে এসছেন। এবং Tom always found Monday mornings to be miserable. Tom সব সময় সোমবারটাকে খুঁজে পেত, ফাইন্ড ফাউন্ড ফাউন্ড, ফাউন্ডটা এসেছে কি থেকে? ফাইন্ড থেকে। তাহলে খুঁজে পেত মানে তার মনে হতো মর্নিং টু বি মিজারেবল, সোমবারের সকালটা কি মনে হতো?
কষ্টদায়ক।
মিজারেবল মানে মনে হতো, মানে কষ্টদায়ক, আবার স্কুল যেতে হবে। এরকম তোমাদেরও হয়, হয় না? আজকে যদি সোমবার না হতো, আজকে রবিবার, এই তো শনিবার গেল, রবিবার চলে এলো, আবার সোমবার সকাল, ধুত্তরি, আবার স্কুল যেতে হবে। এই যে এটা হচ্ছে মিজারেবল, তার কাছে কষ্টদায়ক। Monday began another week's slow suffering in school. কেন মিজারেবল কেন? কারণ এই মন্ডে বিজ্ঞান শুরু করে, কি শুরু করে? অ্যানাদার উইকস, আর একটা সপ্তাহের স্লো সাফারিং ইন স্কুল, আবার একটা সপ্তাহের স্কুলে আস্তে, স্লো মানে কি ধীরে ধীরে, এক সপ্তাহ ধরে ভুগতে হবে, সাফার, সাফারিং, সাফার থেকে এসছে, বুঝলে? তাহলে এক সপ্তাহ ধরে তাকে কষ্ট ভুগতে হবে। আবার সোমবার মানে আবার সেই শনিবার না হলে আর নিস্তার নাই, মানে আবার সাত দিন ওকে, প্রায় সাত দিন আবার কষ্ট করে স্কুল যেতে হবে প্রত্যেক দিন, কোনো ছাড় নেই। তাহলে কি করা দরকার? কি করো তোমরা? পেটে ব্যথা, আজকে খুব ব্যথা, মা পেটে ব্যথা পাচ্ছি না, একটু অক অক করে দিল গিয়ে বেসিনের কাছে, উফ কি যন্ত্রণা, থাক মা আজ যেতে হবে না। এই সিমিলারলি টম কি করছে দেখো, টম লে থিঙ্কিং, টম শুয়ে শুয়ে ভাবতে লাগলো। Presently he wished that he was sick. বর্তমানে সে ভাবলো যে সে চাইলো আর কি, উইশ মানে ইচ্ছা করা, চাইলো যে সে না সে ছিল কি অসুস্থ, অসুস্থ কিন্তু নয়, কিন্তু অসুস্থ অনুভব করছে ও। Then he could stay home from school. তাহলে কি হবে? তাহলে কিন্তু তাকে স্কুল যেতে হবে না। দেন could stay home, তাহলে সে বাড়িতে থাকতে পারবে, ফ্রম স্কুল, স্কুল থেকে মানে স্কুল না গিয়ে। হি ইনভেস্টিগেটেড, তাহলে তো রোগটা তো একটু বলতে হবে, অসুস্থ তো বললে হবে না, একটু বলতে হবে, পার্টিকুলারলি তো বলতে হবে যে কী রোগ হয়েছে, কী সমস্যা। তার জন্য কী করছে? হি ইনভেস্টিগেটেড his body, তার শরীরকেও অনুসন্ধান করলো, ইনভেস্টিগেট, বুঝতে পেরেছ? খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে। With the hope of finding some ailment, ailment মানে কি? অসুস্থতা। তাহলে উইথ the hope of, অর্থাৎ উইথ the hope of মানে
আশা নিয়ে।
উইথ the hope of, আশা নিয়ে, কিসের আশা?
তার
অফ ফাইন্ডিং সাম এলমেন্ট, একটা অসুখের খোঁজে, মানে একটা অসুখ সে খুঁজে পাবে সেই আশায় ও কিন্তু পুরো শরীর ইনভেস্টিগেট করতে লাগলো।
অসুখের।
বলো তো এখানে ফাইন্ডিংটা কোন parts of speech? He investigated his body with the hope of finding some ailment, কোন পার্টস অফ স্পিচ, মানে কি থেকে এসছে সেটাও বলতে পারো।
ফাইন থেকে। এটা নাউনের ফার্স্ট।
ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করা হয়েছে, তাই না?
হুম।
ভার্বের সঙ্গে আইএনজি যুক্ত করা হয়েছে, হ্যাঁ, পার্টিসিপল, হ্যাঁ, সাম এলমেন্ট।
Participle. Present participle.
সামটা কি বলো এখানটা হলে? সাম কোন parts of speech? Some ailment,
Noun.
with the hope of finding some ailment. এত সময় লাগছে? With the hope of finding some ailment, একটা এতদিন তার মানে পার্টস অফ স্পিচ শেষ। সাম এলমেন্ট মানে কি?
কিছু অসুখ।
কিছু অসুখ খুঁজে বেড়াচ্ছে। এলমেন্টটা নাউন, সাম মানে কিছু, মডিফাই করছে, এটা অ্যাডজেক্টিভ।
অ্যাডজেক্টিভ।
কি ধরনের অ্যাডজেক্টিভ?
অ্যাডজেক্টিভ।
নিউমেরাল অ্যাডজেক্টিভ, ভুলে গেছো? Adjective of quality, adjective of quantity, numeral adjective. যাই হোক, he thought, সে ভাবলো, that he had found symptoms. সে ভাবলো, কি ভাবলো? যে সে খুঁজে পেয়েছে, কি পেয়েছে? সিমটমস। সিমটমস মানে কি?
লক্ষণ।
লক্ষণ অফ স্টোম্যাক ট্রাবল। কিসের লক্ষণ পেলে খুঁজে? যে পেটে একটু কিছু সমস্যা হচ্ছে মনে হচ্ছে, এটা রোগ বলা যেতে পারে, এইটা বলা যেতে পারে। He began to grow hopeful, এবং এটাতে সে ভাবলো যাক, একটু আশাবাদী হলো, যাক একটা রোগ পাওয়া গেছে, বলা যাবে যে আমার পেটের মধ্যে একটু সমস্যা হচ্ছে, মা মা কি কাকিমা সেটা পরে দেখতে পাবো। However the symptom soon grew feeble, কিন্তু যাই হোক সিমটম সুন গ্রিউ ফিবল, কিন্তু এই যে লক্ষণটা পেটের মধ্যে সমস্যা, এই সমস্যাটা গ্রিউ ফিবল, আস্তে আস্তে কি হলো? ক্ষীণ হয়ে গেল। ফিবল মানে ক্ষীণ।
দুর্বল।
অ্যান্ড হোললি ওয়েন্ট অ্যাওয়ে, যা সম্পূর্ণভাবে, হোললি মানে সম্পূর্ণভাবে, ওয়েন্ট অ্যাওয়ে চলে গেল, মানে পেটের গুড়গুড় গুড়গুড় আর করছে না, পেটের সমস্যা আর হচ্ছে না। তো তার একটা আশা হলো যে পেটের সমস্যাটা হচ্ছে, কিন্তু সেই সমস্যাটা বেশিক্ষণ থাকলো না। দেখো নেক্সট কি, টম থট ফার্দার, টম পরে ভাবলো, থট ফার্দার পরে আরও ভাবলো, সাডেনলি he discovered something, ভাবতেছিল ভাবছিল এবং হঠাৎ করে সে আবিষ্কার করলো। কি আবিষ্কার করলো? One of his upper front teeth was loose, তার ওপরের পাটির একটা পাটির দাঁত ওয়াজ লুজ, একটু নড়বড়ে। He felt lucky, সে নিজেকে ভাগ্যবান মনে বলল, যাক পাওয়া গেছে আর একটা, হ্যাঁ এইটা তো নড়ছে, এটা দেখানো যাবে। He was about to groan, এবং যেই খুঁজে পেয়েছে এবার ও চিৎকার চিৎকার করে কাঁদ কাঁদবে। গ্রোন মানে যন্ত্রণায় কাতর হয়ে কাঁদা, তার জন্য কী করছে, he was about to groan, সে যন্ত্রণায় কাতরাতে যাচ্ছে, অ্যাবাউট টু মানে প্রায়, সে প্রায় যন্ত্রণায় কাতরাতে যাচ্ছে। When it occurred, যখন এটা ঘটলো, টু হিম, তার কাছে ঘটলো, মানে হচ্ছে তার মনে হলো, কি মনে হলো? That if Aunt Polly was to know, যদি এটা আন্ট পলি, কাকিমা পলি যদি এটা জেনে যায়, she would surely pull pull it out, তাহলে সে অবশ্যই এটাকে তুলে ফেলবে। And that would that would hurt, এবং এটা তো কষ্ট দেবে, লাগবে, তাই না? তাহলে এইটা একটু মুশকিল হয়ে গেল। দাঁত নড়ছে যদি বলা যায় তাহলে কাকিমা তো ছাড়বে না, ছাড়বে? কই দেখি কোনটা নড়ছে দেখি, আর একটু ভালো করে নড়িয়ে মারবে এক টান, ব্যাস তুলে দেবে, তাহলে লাগবে ওর। তাই ওই কাঁদতে গিয়ে কিন্তু কাঁদলো না, না এটা বললে অসুবিধা আছে, এটা বলা যাবে না। তাহলে কি করবে? তাহলে ওকে আরও ভাবতে হবে। টম থট, সে ভাবলো, he would hold the tooth in reserve for the present. তাহলে এই দাঁতের যে সমস্যা, দাঁত নড়ছে, এটা একটা রিজার্ভেই থাক, সংরক্ষণই থাক, হ্যাঁ প্রেজেন্টলি, বর্তমানে এটা সংরক্ষণে থাক। মানে কি? মানে এই অজুহাতটা এখন থাক, অন্য কোনো দিন এটাকে ব্যবহার করা যাবে, আর একটু বেশি করে নড়ুক, হুম, তখন ব্যবহার করা যাবে। তাহলে থাকলো এটা হাতে। হি রিমেম্বার্ড, সে তার মনেও পড়লো, হিয়ারিং ফ্রম এ ডক্টর, সে ডাক্তারের কাছে শুনেছিল, that a certain element, একটা নির্দিষ্ট এলমেন্ট, অসুস্থতা, could lay up a patient, একটা পেশেন্টকে শুইয়ে দিতে পারে ফর থ্রি ডেজ, তিন দিনের জন্য, and make him lose a finger, এবং এতে তার একটা আঙুলও চলে যেতে পারে। তার মনে হলো, তাই এটা যখন মনে হলো তার ভাব, এই ডাক্তারের কথাটা মনে পড়ে গেল, চিকিৎসকের কথাটা। তাহলে আবার নেক্সট কী অজুহাত দেওয়া যায় যেটাতে আমার অল্পর মধ্যে হবে, তিন দিন থাকতে হবে না, অথচ আজকের জন্য আমি স্কুল না গেলেও হবে। ও কিন্তু এবার ভাবতেও থাকলো। He eagerly drew his sore toe, সে আগ্রহের সঙ্গে তার টো, টো মানে কি? পা, লেগ মানে পা,
পায়ে পায়ের পাতা।
ফুট মানে পায়ের পাতা জানতাম যে, টো মানে কি?
গোড়ালি।
দেখো কি লিখেছ, পায়ের আঙুলের নিচে কি?
পায়ের আঙুল।
আর হিল মানে গোড়ালি।
পায়ের আঙুল, পায়ের।
হ্যাঁ, সে ভাবলো যে তার পায়ের একটা আঙুলে ফ্রম কোথায় গেল, হ্যাঁ, ফ্রম আন্ডার the seat, হ্যাঁ সে পায়ে সি সিট, সিট মানে কি? সিট মানে হচ্ছে বেড কভার আমরা যেটাকে বলি, সেখান থেকে পাটাকে আঙুলটাকে বের করলো, করে and held it up for inspection, এবং এটাকে তুললো, তুলে ও কিন্তু ইন্সপেকশন করছে। ইন্সপেকশন মানে কি? ইনভেস্টিগেশন, যে এই পায়ের কোথায় কোন অংশে হ্যাঁ তার কোনো সমস্যা আছে কি না। দিয়ে কি করছে? He did not know the necessary symptoms, সে এটাও জানে না যে এটার প্রয়োজনীয় সঙ্গে লক্ষণটা কি হতে পারে, পায়ের যে সমস্যা সেই সমস্যা কি হতে পারে। হাওয়েভার, যাই হোক, it seemed like a good chance, কিন্তু তার মনে হলো যে এটাই একটা ভালো চান্স, এই সমস্যাটাই আমি বলি। টম ফেল টু গ্রোনিং, এই সমস্যাটাকে তুলে ধরে টম এবার কিন্তু জোরে চিৎকার করতে লাগলো। But his brother Sid slept on, কিন্তু তার ভাই, ও চিৎকার করছে কিন্তু ওর সঙ্গে আছে, ওখানে শুয়ে আছে ওর ভাই, যার নাম হচ্ছে কি সিড, সে কিন্তু ঘুমিয়েই চললো। ওর চিৎকার করে গ্রোনিং, যন্ত্রণায় কাতর হয়েছে কান্না, সেটা কিন্তু সিড শুনতে পাচ্ছে না। টম গ্রোন্ড লাউডার, যখন শুনতে পেল না কি করছে, আরও জোরে বলতে শুরু করে দিল, যন্ত্রণায় ছটফট, আরে বাবা রে মা গো বলে শুরু করে দিল যন্ত্রণা। হ্যাঁ, he fancied that he began to feel pain in the toe. Say fancy মানে কি? কল্পনা কর, কল্পনা থেকে আসা। তাহলে সে কল্পনা করতে লাগলো যে তার টোয়ে প্রচণ্ড যন্ত্রণা করছে।
নো রেসপন্স, কোনো রেসপন্স পেল না। কার কাছ থেকে? কেম ফ্রম সিড, সিডের কাছ থেকে কোনো রেসপন্স এলো না। Tom then started a succession of groans. তারপরে কি করলো? যখন শুনতে পেল না সিড, তখন টম যন্ত্রণায় চিৎকার করাটা একের পর এক করতে লাগলো, মানে থামছে না, একবার করে চিৎকার করছে, আবার শুরু করছে, একবার শেষ করছে, আবার শুরু করছে, পর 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 ও চিৎকার করে কাঁদতে শুরু করে দিল। তাই বলছে সাকসেশন। সাকসেশন মানে কি?
যথাক্রমে।
আ যথাক্রম, মানে পর পর।
যথাক্রমে।
হাওয়েভার সিড স্নোরড অন, তবুও যাই হোক সিড কিন্তু নাক ডেকে ঘুমিয়েই চলেছে, এত চিৎকারেও শুনতে আর পেল না। Tom became excited, Tom তো খুবই উত্তেজিত হয়ে গেল। He said, এবার যখন কান্নাতে আর ওর ঘুম ভাঙানো গেল না, তখন টম কি করছে? Sid, Sid and shook him, Sid Sid বলে ওকে ডাকতে লাগলো এবং শুক করতে লাগলো। শুক কি থেকে এসছে?
সেই।
Shake, shook, shaken. And shook him, এবং তাকে ঝাঁকাতে লাগলো। The course worked well, এই কাজটা কিন্তু ভালো কাজ করলো, মানে the course, এই উপায়টা ভালো কাজ করলো, এই পন্থাটা ভালো কাজ করলো। The course worked well. Sid yawned, যখনই ঝাঁকুনি দিয়েছে তখন কী হয়েছে? সিড কিন্তু এবার একটু জেগেছে। সিড ইয়ার্নড, সিড কিন্তু এবার হাই তুলল। দেন রেজিং হিমসেলফ, এবং তারপরে নিজেকে উত্তোলিত করে অন his elbow, তার কনুইয়ে ভর দিয়ে সে নিজেকে তুলে তুলল। স্টেয়ার্ড অ্যাট হোম, এই টম, এবং টমের দিকে কি স্টেয়ার মানে কি? এক দৃষ্টিতে তাকানো। টম ওয়েন্ট অন গ্রোনিং, যেমনি তাকিয়েছে এক দৃষ্টিতে অমনি ব্যাস টম চিৎকার করা চালিয়ে গেল। ওয়েন্ট অন মানে গো অন, মানে চালিয়ে যাও, continue, group verb.
চালিয়ে।
Tom went on groaning, Tom কিন্তু চালিয়ে গেল তার যন্ত্রণায় কাতর কাতর হয়ে কান্না চালিয়ে গেল। সিড সেড, সিড বলল, টম, সে টম, টম বলো, টম, মানে কেউ কাঁদলে কি বলি আমরা? হাতে বলি টম কি হয়েছে, টম বলো বলো বলো। No response. ও কি করছে, এটাকে আরও একটু ভালো মজাদার করার জন্য, আরও যেন মনে হয় যে না সত্যিই ওর কিছু হয়েছে, এটা করার জন্য কী করছে, নো রেসপন্স। যতই ঠেলা দিয়ে বলছে টম বলো বলো কি হয়েছে তোমার, ও কিন্তু উত্তর দিচ্ছে না।
Here Tom, Tom, what's the matter Tom? আরে টম বলো বলো তোমার কি হয়েছে, তোমার বলো। সিড শুক হিম, সিড তাকে ঝাঁকাতে লাগলো। And looked in his face anxiously, যখন ঝাঁকিয়েও কাজ হচ্ছে না, কাছে গিয়ে চোখের দিকে উদ্বিগ্নতার সঙ্গে তাকায়, তাকিয়ে জিজ্ঞেস করতে লাগলো। অ্যাংশিয়াসলি মানে উদ্বিগ্নতার সঙ্গে। টম মোন্ট আউট, টম কিন্তু চিৎকার চালিয়ে গেল। মোন্ট মানেও কিন্তু গ্রোন, হ্যাঁ
এক দৃষ্টি। যন্ত্রণায় কাতরানো।
হ্যাঁ যন্ত্রণায় কাতরানো, অর্থাৎ মন মানেও কাঁদা, হ্যাঁ বিলাপ করা। টম মোন্ট আউট, টম কিন্তু তার বিলাপ চালিয়ে গেল এবং বলছে, oh don't Sid, don't shake me, O Sid এটা করো না, don't shake me, আমাকে এইভাবে ঝাঁকিও না। কে বলছে? টম, আমাকে এইভাবে ঝাঁকিও না। তখন সিড বলছে, why, what's the matter Tom, কি হয়েছে টম, ব্যাপারটা কি? I must call aunty, আমার আমি অবশ্যই আন্টিকে ডাকি ডাকবো। Why, what's the matter Tom, I must call aunty, আন্টিকে ডাকবো। তখন অভিনয়টা আরেকটু পাকাপোক্ত করার জন্য টম বলছে, no no no, never mind, কিছু মনে করো না, it will be over by and by, এটা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে, মেবি হয়তো ঠিক হয়ে যাবে, don't call anybody, কাউকে ডাকতে হবে না। বাট I must, যাতে এইসব কথা বললে কী হয়, আরও বলে যে না না ডাকি, না না ডাকি, আমরা বলি না আর কাপ আর একটু খাও, আর একটু খাও, খাওয়ার ইচ্ছা আছে, তো মানে চাইছে যে আরেকবার বলুক, না না থাক, না না থাক, আর দেন, সে দিয়ে খেয়ে নিল। ঠিক এই যে ইফেক্টটাকে তৈরি করার জন্য, না না কাউকে ডাকতে হবে না, কাউকে ডাকতে হবে না, যে বলছে বাট I must, না আমি অবশ্যই ডাকবো, don't groan so Tom, এইভাবে চিৎকার করো না, it's awful, এটা ভয়ানক। How long have you been this way, এইভাবে তুমি কতক্ষণ ধরে যন্ত্রণায় কাতরাচ্ছ? আওয়ার্স, অনেক ঘন্টার পর ঘন্টা। আউচ, ইস, ওহ, don't stir so, এইভাবে আমাকে ঝাঁকিও না। Sid, you will you will kill me, তুমি তো আমাকে মেরেই ফেলবে। Tom, why did not you wake me sooner, তুমি এইভাবে যন্ত্রণায় কাতরাচ্ছ, তাহলে আমাকে একটু আগে ডাকোনি কেন, আরও শীঘ্র ডাকোনি কেন? সুন মানে কি?
তাড়াতাড়ি।
শীঘ্র, সুনার কম্পারেটিভ করা হয়েছে সুনার, তাহলে তুমি আরেকটু আগে ডাকোনি কেন আমাকে? কোথায় গেল? হ্যাঁ, ওহ Tom, you are not dying, Tom তুমি মারা যাচ্ছ না, are you, তুমি কি মরে যাচ্ছ? টম, সিড বলছে তুমি মারা যাচ্ছ না টম, তুমি কি মরে যাচ্ছ? Don't Tom, oh don't, মরো না টম, মরো না। তখনও বলছে, আরও অভিনয়, অভিনয়ের যত প্লেস আসছে ও তত অভিনয় বাড়াচ্ছে। কতদূর পড়বো গো?
ছিল।
তাই আরেক লাইন পড়ে দিই, তাহলে ভালো লাগবে। তখন বলছে অভিনয়টাকে বাড়ানোর জন্য, I forgive everybody Sid, tell them so. আমি সবাইকে মাফ করে দিয়েছি, তুই সবাইকে বলে দিও, মানে মরে যাওয়ার অভিনয় করছে, তুমি সবাইকে বলে দিও কারো অপরাধ নাই, সব মাফ করে দিচ্ছি। হ্যাঁ, টেল দেম সো, তাদেরকে বলে দিও। ব্যাস, যখন এইরকম ধরনের অভিনয় পাকাপোক্ত হয়ে গেছে, Sid had rushed to call help. Sid এবার ছুটে চলল কোথায়? কারো হেল্প নেওয়ার জন্য, ডাকতে, মানে আন্টিকে ডাকতে চলে গেল। ঠিক আছে, এটা দুটো পোর্শনে পড়বো, এইটুকু আগে পড়ে নাও, ঠিক আছে?